এবং মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন আপাতত এটা সাময়িকভাবে স্থগিত, অপারেশন সিন্দুর শেষ হয়নি, খেল अभी भी বাকি হ্যায়, পিকচার अभी भी বাকি হ্যায়, খেলা বাকি আছে, খেলা হবে, চিন্তা নেই। এবং আমি ভারতীয় জনতা পার্টির কর্মীদেরকে বলছি, তৃণমূল বলে খেলা হবে, খেলা হবে। আগামী দিনে ছাব্বিশ আসছে, এক বছরের কম সময় বাকি আছে। অনেক মার খেয়েছি, অনেক অত্যাচার সহ্য করেছি, আর নয়। সভাপতি হিসেবে আমি আপনাদেরকে বলছি, যদি আপনাদের উপর কেউ মারতে আসে পাল্টা মারুন, মার খাবেন না, মার দিয়ে তারপর ভারতীয় জনতা পার্টির নেতৃত্বকে জানাবেন।